হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কত মাস বয়সে বাচ্চারা উপুড় হতে পারে, বসতে পারে, দাঁড়াতে পারে, এই যে বাচ্চাদের ডেভেলপমেন্টাল স্টেপগুলো বা মাইলস্টোনগুলো, সেগুলো কত মাস বয়স থেকে বাচ্চাদের শুরু হয়, তো সেই সম্পর্কিত অনেক অনেক ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওটিতে। কেউ কিন্তু কোনো অংশ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ইনফরমেটিভ, অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেন অন্যরাও কিন্তু জানতে পারে ইনফরমেশনগুলো, এবং একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি বাচ্চা কোন বয়স থেকে উপুড় হতে শুরু করে, মানে তিন মাস থেকে ছ মাস, এই সময়ের ভেতরেই কিন্তু বাচ্চা উপুড় হতে শুরু করে দেয়। আবার দেখা যায় কোনো বাচ্চা চার মাসে শুরু করে, আবার কোনো বাচ্চা পাঁচ মাসে শুরু করে। তো এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই, রেঞ্জটা হচ্ছে তিন মাস থেকে ছ মাস। কেউ কেউ হয়তো দেখা যায় যে ছ মাস থেকেও উপর হওয়া শুরু করে। এটা আসলে ভ্যারি করে, যেহেতু একজন বাচ্চা থেকে আরেকজন বাচ্চা সম্পূর্ণভাবে ডিফারেন্ট। তো কোনো বাচ্চা হয়তো তিন মাসে শুরু করে দেয় উপর হওয়া, আবার কোনো বাচ্চা হয়তো ছ মাসে শুরু করে, আবার কোনো বাচ্চা হয়তো চার মাস পাঁচ মাস এরকম টাইমেও শুরু করে। তো এটা নিয়ে একদম চিন্তার কিছু নেই। তো আপনি যদি মনে করেন যে আপনার বাচ্চার উপর হওয়াটা যেন ঠিক টাইম মতো হয়, সেই জন্য আপনি কি করতে পারেন, তো সেই জন্য আপনি চেষ্টা করবেন তিন মাস থেকেই আপনি বাচ্চাকে টামি টাইম দেবেন। টামি টাইমটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো অনেকেই হয়তো জানেন না টামি টাইমটা কি। টামি টাইম হচ্ছে পেটের দিকে উপর করে বাচ্চাকে শোয়ানো, মানে শুইয়ে রাখা কিছু সময়ের জন্য, অল্প সময়ের জন্য। এই টামি টাইমসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য, কেননা টামি টাইমসটা যদি ঠিকমতো দেওয়া হয় তাহলে কিন্তু এতে করে বাচ্চাদের ঘাড় শক্ত হয় এবং এবং বাচ্চাদের যে আদার বডি পার্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু মজবুত হয়, স্ট্রং হয়, ঠিক আছে। এবং এর ফলে কিন্তু দেখা যায় বাচ্চা কিন্তু তাড়াতাড়ি উপর হতে পারে, বসতে শেখে, হামাগুড়ি দিতে শেখে। সেই জন্য টামি টাইমটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি যদি না জানতেন যে বাচ্চাকে টামি টাইমটা কিভাবে দিতে হয়, তাহলে আশা করি আপনি জেনে গেলেন। এবং এই টামি টাইমটা কিন্তু বাচ্চাদের পেটের গ্যাসটা রিলিফ হওয়ার ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে। আপনি যদি মনে করেন যে বাচ্চার পেটে গ্যাস প্রবলেম রয়েছে এবং এই কারণে বাচ্চা অনেক কান্নাকাটি করে, বাচ্চাকে অবশ্যই টামি টাইম দিবেন এবং এতে করে কিন্তু বাচ্চার পেটে থাকা গ্যাসটা কিন্তু বের হয়ে যায়। আপনি বুঝে গেলেন যে টামি টাইমের অনেক উপকারিতা রয়েছে। স্পেসিফিক্যালি যদি আমি বলি যে উপর হওয়ার ক্ষেত্রে বা বাচ্চা যেন তাড়াতাড়ি উপর হওয়া শিখতে পারে, সেই জন্য অবশ্যই কিন্তু আপনি বাচ্চাকে টামি টাইম দিবেন। এবার বলবো বাচ্চা কত মাসে বসতে শেখে, ছ মাস থেকে ন মাস। এই যে ছ থেকে ন মাস এর মধ্যেই কিন্তু বাচ্চা বসতে শেখে। একটা বিষয় অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবেন বা ফলো করবেন যে প্রথম প্রথম যখন বাচ্চা বসতে শেখে বা যখন বসা শেখা শুরু করে তখন কিন্তু চারপাশে বালিশ দিয়ে, মানে কোনো কিছু সাপোর্ট দিয়ে বাচ্চাকে কিন্তু বসাবেন, তাহলে কিন্তু বাচ্চা কিন্তু পড়ে যাবে না। আর দেখা যায় যে ন মাস পার হওয়ার পরে কিন্তু সব বাচ্চাই কিন্তু নিজে নিজে বসতে পারে বা বসাটা শিখে যায়, কোনো ধরনের কিন্তু সাপোর্ট লাগে না। তো প্রথম দিকে অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে সাপোর্ট দিয়ে রাখতে, আশেপাশে বালিশ দিয়ে রাখতে, যার ফলে কিন্তু বাচ্চা রিল্যাক্সলি বসতে পারবে। যদি দেখেন যে আপনার বাচ্চার বয়স ন মাস পার হয়ে গিয়েছে, বাট বাচ্চা এখনও বসা শেখা শুরু করেনি, তাহলে অবশ্যই একজন স্পেশালিস্টের সাথে পরামর্শ করে নেবেন বা একজন স্পেশালিস্টের কাছে আপনার বাচ্চাকে নিয়ে যাবেন। এবার বলবো বাচ্চা কত মাস বয়সে হামাগুড়ি দিতে শেখে বা হামাগুড়ি দিতে পারে। ছ মাস থেকে দশ মাসের মধ্যেই কিন্তু দেখা যায় বাচ্চা হামাগুড়ি দিতে শুরু করে দেয়। তবে এমনও দেখা যায় যে অনেক বাচ্চাই কিন্তু হামাগুড়ি দেয় না, একদম কোনো কিছু সাপোর্ট নিয়ে সরাসরি এসে দাঁড়িয়ে যায়। এক্ষেত্রে কিন্তু চিন্তার কিছু নেই, এটা ভ্যারি করে। কোনো বাচ্চা হয়তো হামাগুড়ি দিয়ে তারপরে সাপোর্ট দিয়ে দাঁড়ায়, আবার দেখা যায় কোনো বাচ্চা কিন্তু যখন বসতে পারে তখন আশেপাশে কোনো কিছু ধরে মানে সাপোর্ট নিয়ে কিন্তু দাঁড়িয়ে যায়। তো বাচ্চারা কত মাস বয়সে দাঁড়াতে পারে এবং হাঁটতে পারে, মানে হাঁটতে শেখে, তো দেখা যায় দশ মাস থেকে পনেরো মাস এর মধ্যেই কিন্তু বাচ্চারা দাঁড়াতে পারে এবং চলতে শিখে যায়। দেখা যায় বাচ্চার বয়স যখন দশ মাস হয় তখন সে একটু একটু করে দাঁড়ানো শুরু করেছে। আবার এমনও দেখা যায় যখন বাচ্চার বয়স পনেরো মাস হয় তখন বাচ্চা একটু একটু করে দাঁড়ানো শুরু করে। এগুলো কিন্তু সবই ঠিক, কোনো ধরনের দুশ্চিন্তা কিছু নেই, কেননা সব বাচ্চাই কিন্তু ডিফারেন্ট। এক বাচ্চা থেকে কিন্তু অবশ্যই আরেক বাচ্চা আলাদা। কেউ হয়তো খুব তাড়াতাড়ি হাঁটা শিখে যায় বা দাঁড়াতে পারে, কারো হয়তো একটু দেরি হয়, একটু দেরিতে হয়তো হাঁটা শেখা শুরু করে। এটা নিয়ে কিন্তু চিন্তার কিছু নেই। কিন্তু যদি দেখেন যে আপনার বাচ্চার বয়স দেড় বছর পার হয়ে গিয়েছে, তাও বাচ্চা দাঁড়াতে পারছে না, মানে দাঁড়াতে শিখছেও না এবং দাঁড়াতে পারছেও না, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি একজন ডক্টরের সাথে কথা বলে নেবেন এবং বাচ্চাকে নিয়ে যাবেন ডক্টরের কাছে। দেখুন, আপনি যদি চান যে আপনার বাচ্চা সঠিক বয়সে বসুক, সঠিক বয়সে হাঁটুক, সঠিক বয়সে দাঁড়াক, বা এই যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো রয়েছে সেগুলো সঠিক বয়সে হোক, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে বাচ্চা ঠিক মতো ক্যালসিয়ামটা পাচ্ছে কিনা, ভিটামিন ডিটা পাচ্ছে কিনা। কেননা এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কারণে কিন্তু বাচ্চার হাড় শক্তিশালী হয়, বাচ্চার হাড়টা কিন্তু মজবুত হয়। আর এই যে বাচ্চার ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো সেগুলো যেন সুন্দরভাবে হয়, সেই জন্য কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে বাচ্চা ঠিক মতো দুধ পাচ্ছে কিনা। যেহেতু বাচ্চা মায়ের দুধ পাচ্ছে, বা যদি কোনো বাচ্চা মায়ের দুধ না পেয়ে থাকে ফর্মুলা মিল্ক পাচ্ছে, তো এই যে মিল্ক থেকে কিন্তু বাচ্চা ক্যালসিয়ামটা পাচ্ছে। আর ভিটামিন ডিটা যেন বাচ্চা সঠিকভাবে পায় সেজন্য কিন্তু ভোরবেলায় আপনি বাচ্চাকে নিয়ে অবশ্যই কিন্তু সূর্যের আলোতে যাবেন। আর কোন টাইমটাতে গেলে ভিটামিন ডিটা বাচ্চা প্রপারলি পাবে এবং কতক্ষণ থাকতে হবে সেই সম্পর্কে আশা করি আপনি জেনেছেন। আমি আমার আগের ভিডিওগুলোতে কিন্তু সেই সম্পর্কে ডিটেলস বলেছি, অনেক অনেক কিন্তু ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। আপনি যদি না জেনে থাকেন, না দেখে থাকেন, অবশ্যই কিন্তু আমার আগের ভিডিওগুলো চেক করে দেখবেন। আপনি হয়তো অবশ্যই জানেন যে ভিটামিন ডিটা কিন্তু বাচ্চাদের শরীরের জন্য ভীষণ জরুরি। ভিটামিন ডি কিন্তু বাচ্চাদের হাড়কে শক্তিশালী করে, মজবুত করে। সুতরাং ভিটামিন ডি যেন বাচ্চা সঠিকভাবে পায় সেই দিকটা কিন্তু অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার বাচ্চাকে নিয়ে রোদে যাওয়ার কোনো স্কোপ নেই, সুযোগ নেই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ডক্টরের সাথে কথা বলবেন। ডক্টররা কিন্তু ভিটামিন ডি থ্রি ড্রপ দিয়ে থাকেন যেন বাচ্চার মধ্যে কোনো ধরনের ভিটামিন ডি এর ডিফিসিয়েন্সি না তৈরি হয়। নিজেরা কিন্তু কখনোই ঔষধের দোকানে বা ফার্মাসিতে গিয়ে কিন্তু ভিটামিন ডি এর কোনো ধরনের ড্রপ কিনবেন না, অবশ্যই কিন্তু ডক্টরের সাথে কথা বলে নেবেন এবং ডক্টররা যেভাবে আপনার বাচ্চাকে খাওয়াতে বলেন সেইভাবেই কিন্তু বাচ্চাকে খাওয়াবেন। এছাড়াও আমি আপনাদেরকে সাজেশন দিব যে কখনোই কিন্তু ফার্মাসিতে গিয়ে বা কোনো ধরনের ওষুধের দোকানে গিয়ে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু ঔষধ কিনবেন না। তো যে কোনো ঔষধ বাচ্চাদেরকে খাওয়ানোর আগে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন। এবার বলবো বাচ্চাদের কথা বলা নিয়ে। দেখুন, শিশুদের যে বড় হওয়ার মুহূর্তগুলো রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত হচ্ছে বাচ্চাদের কথা বলা, মানে মুখে যখন বাচ্চাদের কথা ফোটে। তো দেখা যায় যখন বাচ্চার বয়স এক বছর হয় তখন এক বছর বয়সে কিন্তু দেখা যায় বাচ্চাদের মুখে কিন্তু ছোট ছোট কথা ফোটে, যেমন এ, দে, এই যে সাউন্ডগুলো এগুলো কিন্তু বাচ্চা শিখে যায় এবং এগুলো কিন্তু দেখা যায় এক বছর বয়সে বাচ্চা বলে। এছাড়া দেড় বছর থেকে দু বছরের মধ্যে কিন্তু দেখা যায় যে দুটো ওয়ার্ড একসাথে যুক্ত করে কিন্তু বাচ্চারা কথা বলা শুরু করে, যেমন দাদা, বাব্বা, ঠিক আছে? এইভাবে দুটো ওয়ার্ড যুক্ত করে কিন্তু বাচ্চারা দেখা যায় দেড় বছর থেকে দু বছর এই সময়টাতে কিন্তু বলা শুরু করে দেয়। এবং দেখা যায় আড়াই বছর থেকে তিন বছরের মধ্যে কিন্তু ছোট ছোট সেন্টেন্স তৈরি করে কিন্তু বাচ্চারা কথা বলা শুরু করে দেয়। হয়তো সবটি স্পষ্ট হয় না, বাট দেখা যায় ছোট ছোট সেন্টেন্স তৈরি করে কিন্তু তারা নিজেদের মতো কিন্তু কথা বলা শুরু করে দেয়। তো বাচ্চাদের কথা বলাটা যেন সঠিক বয়সে হয় এবং বাচ্চারা যেন সঠিকভাবে কথা বলতে পারে, সেজন্য কিন্তু অবশ্যই বাচ্চাদের সাথে বেশি করে কথা বলতে হবে। আপনি যত বাচ্চার সাথে কথা বলবেন, যত সময় কাটাবেন, যত গল্প করবেন, তত কিন্তু তার কথা বলার স্পিডটা কিন্তু বাড়বে, তত কিন্তু সে সুন্দর সুন্দর শব্দ আপনার কাছ থেকে নিতে পারবে এবং সেই শব্দগুলো দিয়ে কিন্তু সে সেন্টেন্স তৈরি করতে পারবে। চেষ্টা করবেন সবসময় বাচ্চাদের সাথে সুন্দরভাবে কথা বলার জন্য, সুন্দর সুন্দর স্টোরি, সুন্দর সুন্দর গল্প বলার জন্য। বাচ্চা যেন তাড়াতাড়ি কথা শিখে যায় এবং বাচ্চার শব্দ ভাণ্ডারটা যেন সমৃদ্ধ হয়, বাচ্চা যেন অনেক অনেক শব্দ আপনার কাছ থেকে শুনতে পারে, সেই জন্য বাচ্চার সাথে বসে সময় কাটান, গল্প করুন, বাচ্চাকে নিয়ে বেড়াতে যান, বই কিনে দিন এবং সেই বই পড়ে পড়ে শোনান, ঠিক আছে? এই কাজগুলো করুন। এবং দেড় বছর বয়স পার হয়ে যাওয়ার পরও যদি দেখেন আপনার বাচ্চার মুখে কথা ফুটেনি, কোনো ধরনের শব্দ সে বলছে না, শব্দ শিখছে না, ইন্টারাকশন কম করছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তখন আপনি ডক্টরের সাথে কথা বলবেন, বাচ্চাকে নিয়ে ডক্টরের কাছে যাবেন, নিকটস্থ ডক্টরের কাছে গিয়ে বাচ্চাকে দেখাবেন এবং ডক্টরের পরামর্শ নেবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি যদি শেয়ারেবল হয় শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।